একবার যদি বাড়িতে এভাবে বুন্দিয়া বানানো শিখে যায় তাহলে কিন্তু আজীবন আর দোকান থেকে বুন্দিয়া কিনে খাওয়া লাগবে না। দেখতে দেখতে কিন্তু রমজান মাস চলে আসতেছে, আর এই রমজানে একবার এভাবে বুন্দিয়া বানিয়ে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন একটি মাত্র উপকরণ দিয়ে। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। এখানে আমি এক কাপ বেসন নিয়েছি। বেসনটা অবশ্যই একটা চালনির সাহায্যে চেলে নিতে হবে। আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। এখানে আমি অল্প অল্প ঠান্ডা পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিব। বেটারটা কিন্তু দশ মিনিট মতো ভালো করে মথে নিতে হবে, তাহলেই কিন্তু আপনার বুন্দিয়ার জন্য বেটারটা পারফেক্ট হবে। দেখেন মথতে মথতে কিন্তু একদমই সাদা হয়ে গেছে। চলেন একটু চেকিং করে নিয়ে পানির উপরে দিয়েছি, দেখেন ভেসে গেছে। আর যদি ভেসে যায় তাহলে একদমই পারফেক্ট হয়ে যাবে গোলাটা। গোলাটা বেশি ঘন হবে না, বেশি পাতলাও হবে না, বুন্দিয়ার গোলাটা ঠিক এই রকম হবে। আমি কিন্তু গোলাটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। অবশ্যই কিন্তু দশ মিনিটের জন্য আপনারা রেস্টে রেখে দেবেন। এরপরে এখানে আমি ফুড কালার ইউজ করবো আর কি, আপনারা চাইলে নাও দিতে পারেন ফুড কালারটা। এখানে আমি গ্রিন ফুড কালারটা দিয়ে নিয়েছি, এটা হচ্ছে অপশনাল, দেখতে সুন্দর লাগবে এজন্য দিয়েছি। এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটু জর্দার ফুড কালারটা দিয়ে নিয়েছি, এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একবার হলো ট্রাই করবেন। এখানে আমার চিনি শিরা লাগবে, এক কাপ চিনি দিয়েছি, আধা কাপ পানি দিয়েছি, দিয়ে একটা চিনি শিরা তৈরি করে নেব। এখানে আমি দুইটা এলাচ ফেটিয়ে দিয়ে নিছিলাম। তেলটা অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। আমি কিন্তু তেলটাকে একটু চেক করে নিছিলাম গরম হয়েছে কিনা, তখন একটু ভালো গরম হয় নাই। এরপরে আমি এখানে একটা ছিদ্রযুক্ত চামচ বলে এটাকে হচ্ছে এটার উপরে এভাবে দিয়ে রাখবো, নাড়ানো যাবে না, এটা অল্প একটু দূরত্ব রেখে ধরে রাখতে হবে। ধরে রাখলে দেখবেন আস্তে আস্তে সব পড়তে থাকবে বুন্দিয়া। আর একটু কালার নিয়ে এসে ভেজে নিতে হবে। দেখেন এমনিতেই কালার দিছি, কত সুন্দর ভাজা হয়েছে। আমি কিন্তু জীবনের ফার্স্ট টাইম এই বুন্দিয়া বানাচ্ছি, আমি যে এর আগে বানিয়েছি সেটা না, আমিও ফার্স্ট টাইম বানিয়েছি। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমার বুন্দিয়াগুলো কতটা পারফেক্ট হয়েছে। এবার হচ্ছে আমি গ্রিনটা একটু ভেজে নিচ্ছি। এইভাবে আলতো করে ধরে রাখলে কিন্তু উপর থেকে এরা আপছেই পড়তে থাকবে। আপনি যদি নাড়াচাড়া করেন তাহলে বুন্দিয়ার শেপগুলো বেশি একটা ভালো হবে না, আর গোল হবে না, লম্বা মানে হিজিবিজি হয়ে যাবে। এই জন্য একটু আলতোভাবে এগুলাকে ভেজেও নিতে হবে। আমার কিন্তু ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখেন গ্রিনটাও অনেক সুন্দর লাগতেছে। আমি তো পুরো অবাক হয়ে গেছি যে আমিও এত সুন্দর বুন্দিয়া বানাতে পারি, তাহলে আমি একটা দোকান দিয়ে বসলে তো অনেক ভালো হয়। দেখেন আমার বুন্দিয়াগুলো কিন্তু একদমই ভাজা হয়ে গেছে, আর অনেকগুলা বুন্দিয়া হয়েছে এক কাপ বেসন দিয়ে। এরপরে আমি চিনি শিরাটা একটু গরম করে নিয়েছিলাম, কারণ আমার বুন্দিয়া ভাজতে ভাজতে ঠান্ডা হয়ে গেছিলো। গরম করে আমি আবার সবগুলো বুন্দিয়া দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে, সর্বোচ্চ এক ঘন্টা, আর বেশি হলে তো বেশি। আমি আবার একটু খেয়ে নিচ্ছিলাম, আমি আবার লোভ সামলাইতে পারি না, প্রথমবার বানিয়েছি আর তাও আমি আর আমার এমনিতেই বুন্দিয়াটা অনেক বেশি পছন্দ। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন, আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেটাও বলবেন। আমার এই বুন্দিয়া রেসিপি যদি ভালো লেগে থাকে আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।